দেশে হিউম্যান রাইটসের অধিকার দিতে হবে, দেশে মত প্রকাশের অধিকার দিতে হবে, মব জাস্টিস বন্ধ করতে হবে, বিচারের নামে প্রহসন চলছে, বন্ধ করতে হবে। আদালতে আসামির নিরাপত্তা নেই, মানুষকে বাঁশ এবং লাঠি দিয়ে আদালতের ভিতরে মারছেন। গণতন্ত্রের নামে অগণতান্ত্রিক সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে। বৈষম্য বিরোধীর নামে বাংলাদেশে যে আপনারা বৈষম্যের সৃষ্টি করেছেন, এটাকে এখন থেকে স্টপ করে দিতে হবে। বাঙালি জাতি না হলে রাস্তায় নামবে। আপনারা কোথায় যাবেন সেই রাস্তার খুঁজে পাবেন না। পাকিস্তান থেকে ট্রাক নয়, জাহাজ এসেছে। চিটাগাংয়ে জাহাজ এসেছে এবং এই জাহাজের ভিতরে শুধু অস্ত্র আর অস্ত্র। আর এই অস্ত্র ভর্তি জাহাজ বাংলাদেশে আসার পরেই একজন উপদেষ্টা বলেছেন গৃহযুদ্ধের কথা। তাহলে আমরা ধরে নিতে পারি তারা এই অস্ত্রগুলো বাঙালির বুকে লাগাতে চাচ্ছে, বাঙালিকে ধ্বংস করতে চাচ্ছে, স্বাধীনতাকে স্তব্ধ করে দিতে চাচ্ছেন, বঙ্গবন্ধু ৭১কে মুছে ফেলতে চাচ্ছেন। এটা তারই প্রমাণ।
এছাড়াও সজীব ওয়াজেদ জয় এক লাইভ বার্তায় জানিয়েছেন, নির্বাচন ও নেতাকর্মীদের বাঁচাতে সকল প্রকার কার্যক্রমে অংশগ্রহণ করবেন তিনি।
দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এবং তিনি আরও জানিয়েছেন, খুব শীঘ্রই দেশে ফিরছেন। নিরাপত্তার সকল কার্যক্রম বহন করবেন যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, আওয়ামী লীগ ও তাদের দলকে নিয়ে আপনার কি মতামত?
আমি মৃত্যুর প্রস্তুতি নিয়ে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আসছি। আর আপনারা আমার জেলের ভয় দেখাও। বঙ্গবন্ধু সৈনিকরা ভয় পায় না। একটা
চাকরি।
রাষ্ট্রপতি দেশ এবং জনগণের শান্তির জন্য, দেশকে মুক্তি দেওয়ার জন্য পদক্ষেপ নিতে পারেন, তার ক্ষমতা বলে। প্রধানমন্ত্রী ইস্তফা দিয়েছেন বা দেশ ছেড়ে চলে গেছেন, অথবা সেনাবাহিনীর একটি অংশ জোরপূর্বক তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন, এটা আমরা সবাই জানি। কিন্তু দেশে রাষ্ট্রপ্রধান আছেন, রাষ্ট্রপতি এখনও আছেন, তার ক্ষমতা বলেই তিনি অনেক কিছু করতে পারেন, দেশের শান্তি ফিরিয়ে আনতে পারেন। কিন্তু কি কারণে, কি অজানা কারণে উনি নিশ্চুপ বা উনি ওনার ক্ষমতা প্রয়োগ করতে পারছেন না। আবারও বলছি, কিছু মুষ্টিমেয় 200-500 বৈষম্য বিরোধী শুধু ছাত্ররা ছাড়া এদের পিছনে আর কেউ নাই, কেউ নেই। দেশের জনগণ শান্তি এবং সমৃদ্ধের পক্ষে। দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই 90 ডেজে।
এমপি হওয়ার মতো জনপ্রিয় হয়নি। আপনার জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই। বিশেষ করে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ, এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা ওই জনগণের নেতা না। আপনি মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াইতে কোন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিজ্ঞেস। আরে ভাই, হিরো আলম আছে না, হিরো আলমের পিছনে অনেক মানুষ দৌড়ে, ঠিক আছে, মূলত মানুষের ট্রোল করে, হ্যাঁ ট্রোল করে। তো হিরো আলম কি পার্লামেন্টের সদস্য হইব? এটি শুধু এটা ফালতামি। এরা মূলত সবাই আলোচিত আর সমালোচিত, ওই এক ক্যাটাগরিরই লোক। এরা মূলত ফেসবুক সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না, এরা পাবলিক ফাংশনে মানে
সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের
রাষ্ট্রপতি ইচ্ছে করলে তার ক্ষমতা প্রয়োগ করতে পারতেন বা এখনও পারবেন। রাষ্ট্রপতি যদি ইচ্ছে করেন, তাহলে বর্তমান উপদেষ্টা কমিটি ভেঙে দিয়ে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে নতুন উপদেষ্টা কমিটি গঠন করে নির্বাচন দিতে পারে। কিন্তু রাষ্ট্রপতি তার ক্ষমতা প্রয়োগ করছেন না।
রাষ্ট্রপতি অবৈধ দোসরদের সমর্থন করছেন, একটির পর একটি অধ্যাদেশ জারি করে জনগণের উপরে চাপিয়ে দিচ্ছে। রাষ্ট্রপতি যদি নির্বাচিত সংসদকে ভেঙে দিতে পারেন, তাহলে আজকে অনির্বাচিত এই উপদেষ্টা কমিটিও তার ক্ষমতা বলে ভেঙে দিতে পারেন। আর সেনাবাহিনীর ভিতরে এখন জনগণের মতো দুটি ভাগে বিভক্ত। একটি ভাগ হচ্ছে স্বাধীনতার পক্ষের, আরেকটি হচ্ছে স্বাধীনতার বিপক্ষে। যারা স্বাধীনতার বিপক্ষে, অল্প কিছু, খুব অল্প সংখ্যক সেনা সদস্য বা সেনাবাহিনীর অফিসাররা আজকে এই সরকারকে সমর্থন করছে, কিন্তু অলমোস্ট 80% সেনা কর্মকর্তা সহ সাধারণ সেনারা এর বিরুদ্ধে। দেশ কোথায় যাচ্ছে, কোন দিকে দেশকে ঠেলে দিচ্ছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে মনে হয় দেশ গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। আর এই মুহূর্তে আওয়ামী লীগেরও ক্ষমতায় আসা আমার মনে হয় ঠিক হবে না, কারণ আওয়ামী লীগ যদি ফিরে এসে ক্ষমতা নেয়, তাহলে এই দেশকে পুনর্গঠন করা খুব কঠিন হবে, কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে। তাই আমার চিন্তা থেকে আওয়ামী লীগকে ধীর গতিতে আগাতে হবে। জনগণ আরও বুঝুক, জনগণ আরও জানুক, তাদের অবস্থাটা ক্লিয়ার হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। আগামীতে অন্য কিছু নিয়ে ফিরে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।